চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির আহ্বায়ক বাইরুল ইসলামের প্রথম মৃত্যুবার্ষিকী পালিত হয়। বুধবার দশ ডিসেম্বর বাদ আসর গোমস্তাপুর উপজেলা ও রহনপুর পৌর বিএনপির আয়োজনে রহনপুর বিএনপি কার্যালয় প্রাঙ্গণে এই স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলীনগর ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ারুল ইসলামের বিদ্যুতের সভাপতিত্বে দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য গনি হামিদ চৌধুরী, চৌরলা ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ গোলাম মুস্তাফা, সাধারণ সম্পাদক মমতাজ আলী, বৌলিয়া ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আক্তানুল ইসলাম, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রানা, সাবেক সভাপতি সালাউদ্দিন বাবুল মাস্টার, রহনপুর ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আজিবুর রহমান, গোমস্তাপুর ইউনিয়ন সভাপতি আবদুল্লার আল রায়হান, সাধারণ সম্পাদক মারজুক আহমেদ। আলোচনা শেষে মরহুমের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়।
সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে কথা বলতেন, ফোন করে তিনি পরামর্শ দিতেন। আল্লাহ হবে আল্লাহ।